প্রজ্ঞাবান প্রজ্ঞাবানের মধ্যেও ভেদ আছে। কোন প্রজ্ঞাবান এমন যিনি শ্রুতময়ী প্রজ্ঞা আয়ত্ত করেছেন, অর্থাৎ যিনি পড়াশোনা করে প্রজ্ঞার উপলব্ধিকারী হয়েছেন। দ্বিতীয় প্রজ্ঞাবান যিনি চিন্তাময়ী প্রজ্ঞা আয়ত্ত করেছেন, অর্থাৎ যিনি পড়াশোনা করে প্রজ্ঞার উপলব্ধিকারী হয়েছেন। দ্বিতীয় প্রজ্ঞাবান যিনি চিন্তাময়ী প্রজ্ঞা আয়ত্ত করেছেন, অর্থাৎ যিনি পড়াশোনার দ্বারা লব্ধ জ্ঞানকে চিন্তন মনন দ্বারা বুদ্ধির কোষ্ঠী পাথরে যাচাই করে যুক্তিসঙ্গত মনে করে তাকে স্বীকার করে নিয়েছেন। অতএব প্রথম শ্রেণীর প্রজ্ঞাবান অপেক্ষা দ্বিতীয় শ্রেণীর প্রজ্ঞাবান উত্তম, কিন্তু এই দুই শ্রেণীর প্রজ্ঞাবান অপেক্ষা তৃতীয় শ্রেণীর প্রজ্ঞাবান উত্তম, যিনি ভাবনাময়ী প্রজ্ঞাকে আয়ত্ত করেছেন, অর্থাৎ যিনি প্রত্যক্ষ অনুভূতি সমূহের বলে বলীয়ান হয়ে স্বয়ং নিজের প্রজ্ঞা উৎপাদন করেন। আমরা নিজের ভাবনাময়ী প্রজ্ঞা জাগ্রত করেছি না পরা এই প্রজ্ঞার বলে কেবল বুদ্ধিরঞ্জন করছি, ওটাকে স্বয়ং বিচার করে দেখতে হবে। প্রজ্ঞার নামে যদি কেবল বুদ্ধিরঞ্জনই হয়, তাহলে জীবনের বিষম পরিস্থিতিতে মন উত্তেজিত উদ্বেলিত হয়ে থাকবে। ভাবনাময়ী প্রজ্ঞার বলে যদি ব্যক্তি বস্তু স্থিতিকে যথাযথভাবে দেখি এবং ওগুলোর গুণ ধর্ম স্বভাবকে যথাযথভাবে দেখি, তাহলে নিজের মনের ভারসাম্য নষ্ট হয় না। অন্তর্মনের সঞ্চিত দোমনস্যের বিভিন্ন গ্রন্থিগুলো নিজে নিজে খুলতে আরম্ভ করে, চিত্তের কলুষ দূর হয়ে যায়, তাতে নির্মলতা আসে। নির্মলতা এলেই সংকীর্ণতার স্থানে উদারতা, দুর্ভাবনা স্থানে সদ্ভাবনা, বিদ্বেষের স্থানে প্রেম, ঈর্ষা স্থানে সন্তুষ্টি বা প্রমাদ, বৈরিতার স্থানে মৈত্রী উৎপন্ন হয়। এই সকল সদ্গুণ জীবনে আসে না কি? আমাদের দৈনন্দিন জীবনের ব্যবহারের সেগুলো প্রকট হয় নাকি? এই মাপদণ্ডে যার দ্বারা ধর্মের ক্ষেত্রে আমরা নিজেদের উন্নতির পরিমাপ করতে পারি। যেরূপভাবে প্রজ্ঞায় স্থিত হতে থাকবেন, তদ্রূপভাবে শীল পুষ্ট এবং সমাধি সুদৃঢ় হতে থাকবে।
মন বসে থাকতে শুরু করবে। সদাচারী জীবনে সহজ স্বভাব হয়ে যাবে। তার জন্য কোনো বিশেষ প্রচেষ্টা করতে হবে না। নিজের অন্ধ স্বার্থের জন্য অন্যদের ক্ষতি করার সংকীর্ণ বুদ্ধি দূর হয়ে যাবে। নিজের সুখ সাধনা অন্যদের মধ্যে বন্টন করে দিয়ে অংশীদার করার মনোবৃত্তি সহজভাবে জীবনের অঙ্গ হয়ে যাবে। এইভাবে যতই ধর্মের সর্বাঙ্গীন পুষ্টি হবে, ততই নানা আচার অনুষ্ঠান যা পূর্বে ধর্মের স্থান অধিকার করেছিল এবং যেগুলোকে না বুঝে নিজের পরমার্থ বলে মনে করে বুকে বেঁধে রাখা হয়েছিল, সাপের খোলস পাল্টানোর মতো বিনা কষ্টে এবং বিনা প্রয়াসে আপনা থেকে বন্ধ হয়ে যাবে। আর যেই নতুন ত্বক উৎপন্ন হবে তা নিষ্প্রাণ নয়, বরং সজীব এবং একেবারে জীবন্ত। ত্বকের নিজস্ব গুরুত্ব আছে, কিন্তু নিষ্প্রাণ হয়ে গেলেও তাকে ধারণ করে রাখাই হচ্ছে অজ্ঞানতা। খোলসেরও নিজস্ব গুরুত্ব আছে, কিন্তু তার উপযোগিতা ফুরিয়ে গেলেও মোহবশে তাকে ধারণ করে রাখাটা অজ্ঞানতা। শুদ্ধ প্রজ্ঞাপুষ্ট হলে সকল বস্তুর যথার্থ মূল্যাঙ্কন হয়। সম্মোহনী তর্কজালে দ্বারা প্রভাবিত হয়ে কোনো উপযোগী বস্তুকে নষ্ট করে দিই না, বরং পরম্পরার প্রতি ভাবাবেশময়ী আসক্তিসমূহের কারণে কোনো মূল্যহীন বস্তুকে গলায় জড়িয়ে রাখি না। পুষ্ট প্রজ্ঞার ফলে এমন বিশুদ্ধ বিবেক জাগে, যার ফলে অসার তর্কজাল বা অন্ধ ভাবাবেশ টিকতে পারে না। ধর্মের প্রত্যেক অঙ্গের যথার্থ মূল্যাঙ্কন হওয়ার দরুন ধর্মের সর্বাঙ্গীন এবং সমুচিত বিকাশ হতে শুরু করে। সর্বাঙ্গীন এবং সমুচিত বিকাশ না হলে আমরা নিজেদের স্বাস্থ্য হারিয়ে ফেলি। শরীরের কোনো একটি অঙ্গ যদি প্রয়োজনের অতিরিক্ত বিকশিত হয় এবং বাকি অঙ্গগুলো অবিকশিত থেকে যায়, তাহলে গোটা শরীরের সঙ্গে বিকশিত অঙ্গটিকেও রুগ্নই বলা হয়ে থাকে। তদ্রূপ ধর্ম শরীরেরও কোনো এক অঙ্গ বেশি বিকশিত হয়ে গেলে অন্য অঙ্গগুলোর বিকাশের পক্ষে বাধা হয়ে দাঁড়ায়। ফলে ধর্ম শরীর তো রুগ্ন হয়েই, ওই বিকশিত অঙ্গ বিশেষকেও রুগ্নই বলা হয়ে থাকে। অতএব গোটা ধর্ম শরীরকে সুস্থ এবং সবল রাখার জন্য ধর্মের সমস্ত অঙ্গগুলোই বিকশিত হওয়া প্রয়োজন। এজন্য সমস্ত অঙ্গের বিবেকপূর্বক সমুচিত মূল্যাঙ্কন হওয়া আবশ্যক। মালা তিলকের ন্যায় বাহ্যাড়ম্বর, নদী স্নান, তীর্থ পর্যটনের ন্যায় কর্মকাণ্ড অথবা আত্মভাত অনাত্মাবাদের ন্যায় বুদ্ধিরঞ্জনীয় দার্শনিক মান্যতা ইত্যাদির কথা ছেড়েই দিন। যদি আমরা কোনো ভালো ব্রত পালন করার সময় অথবা কোনো শীল পালন করার সময় তার অতিরঞ্জন করতে শুরু করি এবং শুদ্ধ ধর্মের অন্য অঙ্গগুলোর অবহেলা করে কেবল ওই ব্রত এবং শীল নিয়েই পড়ে থাকি, তাহলে ওই শীলব্রত আমাদের জন্য ভয়ঙ্কর ব্যাধি হয়ে দাঁড়াবে। এর থেকেই বাঁচার জন্য এবং শুদ্ধ ধর্মের সর্বাঙ্গীন এবং সমুচিত বিকাশের জন্য প্রত্যেক কথার যথার্থ যথোচিত মূল্যাঙ্কন হওয়া আবশ্যক। ধর্মময় প্রজ্ঞা মঙ্গল জীবনের এটাই কল্যাণ মার্গ।